সেই হুজুর
কেবলমাত্র সংসার চালাইতে, কেবলমাত্র সংসার চলতেছে, কেবলমাত্র
স্বীকার করবি? বল, বল, স্বীকার করবি?
আমাদের জীবনের চলার পথে রাস্তাঘাটে, ট্রেনে বা বাসে যখন মাদ্রাসা বা মসজিদের নাম করে কিছু লিবাসধারী হুজুর তারা মাদ্রাসা বা মসজিদের জন্য চাঁদা তুলতে আসে, তখন আমাদের কাছে যার কাছে যেমনই থাকুক না কেন, পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, একশো টাকা পর্যন্ত দিয়ে আমরা সাহায্য করে থাকি। কারণ আমরা মনে প্রাণে একজন মুসলমান। ওই জায়গা থেকে আমাদের একটা ইমোশন কাজ করে। ঠিক এই ইমোশনকে কাজে লাগিয়ে কিছু নামধারী লিবাসধারী হুজুর সেজে তারা মানুষকে দিনকে দিন প্রতারিত করছে। তারা একটি সংঘবদ্ধ টিম, যারা ঢাকার বিভিন্ন জায়গায়, দেশের বিভিন্ন জায়গায় মাদ্রাসা বা মসজিদের উন্নয়নের কথা বলে। এই যে আপনারা দেখলেন ভিডিওটা, এই ধরনের লোকেরাই মাদ্রাসা বা মসজিদের উন্নয়নের কথা বলে মানুষের কাছ থেকে প্রতিদিন লক্ষ লক্ষ হাজার হাজার টাকা তারা হাতিয়ে নিচ্ছে। এতে এ দিয়ে তারা তাদের বিভিন্ন ধরনের জরুরত পুরা করছে। আসলে সত্যি বলতে গেলে মাদ্রাসা বা মসজিদের কোনো উন্নয়নের কাজে লাগানো হয় কি না, এটা একদমই সন্দিহান এবং সন্দেহপূর্ণ একটি কাজ। তাই এই ধরনের ইমোশনকে কাজে লাগিয়ে আপনারা এই যে দান করছেন, এ থেকে বিরত থাকুন এবং দান করার আগে অবশ্যই যাচাই বাছাই করুন যে আপনার এই দান দানের টাকা এক টাকা হোক, দশ টাকা হোক বা পাঁচ টাকা হোক, এই দানের টাকা কি আপনার যথাযথ স্থানে পৌঁছাচ্ছে কিনা। যদি আপনার ভিতরে কোনো কনফিউশন থাকে, সন্দেহ থাকে, তাহলে আমি বলবো যে বিরত থাকুন, এদের থেকে বিরত থাকুন। আপনারা এই ভিডিওতে যাকে দেখলেন যে বেদম পেটান পেটানো হচ্ছে, সে বিভিন্ন মাদ্রাসা বা মসজিদের উন্নয়নের কথা বলে বিভিন্ন মানুষ থেকে বাসে, ট্রেনে, রাস্তাঘাটে মানুষের কাছ থেকে চাঁদা উঠাচ্ছিল। এই চাঁদার টাকাগুলো দিয়ে সে সুদে খাটাচ্ছিল, সুদ সুদ নিচ্ছিল, বিভিন্ন টাকা ব্যাংকে জমা দিয়ে ওর থেকে সে সুদ খায়। এবং যতটুকু জানা গিয়েছে নির্ভরযোগ্য তথ্য অনুযায়ী যে তার বাড়িতে পাঁচটি বউ আছে। আস্তাগফিরুল্লাহ।